এর কোনো দম নেই, এ শুধু ওই লুঙ্গি বাহিনী লুঙ্গির তলে ঢুকে থাকতে পারে, আর কিছু পারে। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ওরা এখন পাগলা কুত্তা বোঝেন, ওরা এখন পাগলা কুত্তা, খ্যাপা কুত্তা হয়ে গেছে। সবার আগে ওনার নিরাপত্তা তুলে নেওয়া উচিত। উনি একটা ব্যর্থ মুখ্যমন্ত্রী, উনি বলে দিক যে আমি সুরক্ষা দিতে পারবো না। আর তার থেকে বড় কথা হয়েছে, ওনার আশেপাশে ঘোরে চেলা চামুন্ডা সৌগত, বয়স্ক মানুষটা, সেও এই কথা বলেছে। আমিও তাকে এই মঞ্চ থেকে বার্তা দিতে চাই, তার বয়স হচ্ছে ঘাটের মরা সে।
বন্ধুরা, এই প্রতিবাদী মহিলাটা কে তোমরা কি জানো? এই প্রতিবাদী মহিলার নাম কি? তাহলে শিগগিরই আমাকে কমেন্টে জানাও এনার নাম কি। আমি জানি না নামটা, আমি মনে করতে পারছি না, তোমরা কমেন্টে শিগগিরই জানাও। আর এই মহিলা বন্ধুরা এমন পরিমাণে কথা বলল, কি সৌগত না কার নাম বললো, কি সব বলছে, ওনার নাকি শেষ বয়স হয়ে গেছে, ওনার কোথায় থাকতে হবে সেটা বললো, তোমরা শুনলে। আর বলছে নাকি ব্যর্থ, আমাদের মাননীয়া নাকি ব্যর্থ। তোমাদের কি মনে হয় সত্যি কি ব্যর্থ? হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই কথাটা বলা ঠিক হয়নি, এটা আমিও এগ্রি করি। হয়তো উনি অন্য কোনো ওয়েতে বলতে এসেছেন। আবার হ্যাঁ, আমি এটাও শুনলাম লোকের মুখে, আমি যাচাই করিনি ব্যাপারটা, আমি অনেকের মুখে এটা শুনলাম নাকি শাসক দল থেকে বলা হয়েছে এটা নাকি ফেক ভিডিও, এটাকে এডিট করে বানানো হয়েছে, মার্চ করা হয়েছে। আমি শুনলাম, আমি যাচাই করিনি কথাটা সত্যি কথাটা না, এইটা যাচাই করেছি সত্যি কি মিথ্যা না ওই কেউ বলেছে সেটা যাচাই করেছি। আমি জাস্ট সোশ্যাল মিডিয়াতে তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরবো জন্য, এই যে মানুষ দেখছে সবাই ভিডিওটা বানাচ্ছে। আমি বন্ধুরা এই ভিডিওটা বানাবো কোনো মতামত ইচ্ছা ছিল না, কারণ এই কদিন ধরে আমার চ্যানেলে রিচ এতটা পরিমাণে ডাউন বন্ধুরা, কি বলবো, একদমই রিচ ডাউন, ভিউ আসছে না বললেই চলে একদমই। জানি না বন্ধুরা তোমাদের কি হয়তো ভালো লাগছে না আমার ভিডিওটা দেখতে, আমাকে কিন্তু জানাতে পারো যে দাদা তোমার এই ভিডিওগুলো ভালো লাগছে না, তুমি ওইগুলো বানাও, আমি নিশ্চয়ই সেটাই করার চেষ্টা করব। তো যাই হোক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নাকি ব্যর্থ, এটা সত্যি কথা। আজকের দিনে দাঁড়িয়ে দুর্গাপুরের এই যে কাণ্ডটা হয়েছে, কাণ্ডটা সত্যি খুবই অন্যায়, খুবই অন্যায় বলাটা কম হবে, অন্যায় বলাটা কম, অন্যায় কম কি অন্যায় যোগ্যই না কথাটার সাথে, এই সিচুয়েশনটার সাথে। এই চরম একটা জঘন্যতর কাজ হয়েছে আমাদের রাজ্যে, জঘন্যতর কাজ। এই যে দেখবে যোগী বাবা মানে বুলডোজার বাবা, ওদের ওখানে উত্তরপ্রদেশে নাকি কি হুঁশিয়ারি প্রকল্প নাকি একটা করেছে, যেটাতে নাকি যারাই জঘন্য নিন্দনীয়মূলক কাজ করবে তাদের উপর তাদের বুলডোজার বাবা হিসাব নেবে। একটা কি হুঁশিয়ারি কি একটা চালু করেছে নাকি। আমাদের রাজ্যে কবে হবে এটা? আমাদের রাজ্যে কবে হবে? আমরা এগুলো কবে দেখতে পারবো? সত্যি কথা বলতে বন্ধুরা, আমার মনে হয় একটা যদি এই রকম দোষী শাস্তি পেত না, তাহলে হয়তো পরবর্তীকালে এই জিনিসগুলো হতো না। একটার পর একটা আমরা দেখছি। এই সেম হাসপাতালের বিতর্ক নিয়ে অনেক কটা দেখলাম কিন্তু আমরা, আরজিকরের পর মানে হাইলাইট হয়েছে অনেক, কিন্তু হাইলাইটে দেখলাম আরজিকর, তারপরে নন্দীগ্রাম দেখলাম, তারপরে আরও ওইদিকে কুচবিহার সাইডে দেখলাম, পুরুলিয়া সাইডে দেখলাম, এই সেম সিচুয়েশান আবার আমরা দেখছি দুর্গাপুরে। বন্ধুরা, একটু সাহসটা কি এদের মধ্যে বেশি আছে?
এদের মধ্যে কি ভয় নেই? আর সত্যি কথা বলতে ভয় থাকবে কোথা থেকে? এরা তো জেনে গেছে শাস্তি তো পাবে না এরা, কিছু বছর জেল, তারপরে বেরিয়ে চলে আসবে। যদি এদের চরম শাস্তি দেওয়া হতো না, তাহলে হয়তো হ্যাঁ, ওই সঞ্জয়কে যেটা দেওয়া হয়েছে, তো তোমরা আবার বলবে তো কেন সঞ্জয়কে তো শাস্তি দেওয়া হয়েছে, ওটাতে আমি জানি না, ওটা নিয়ে আলোচনা আমি এখন করতে চাই না। কেন করতে চাই না, ওটা অনেক মতবিরোধ আছে ওই টপিকটা নিয়ে। সঞ্জয়, ওই মতবিরোধের মধ্যে আমি ছোট্ট একটুখানি বলতে চাই, সঞ্জয় কি একাই দোষী ছিল? একাই কি দোষী ছিল? এর বেশি আমি কিছু বলতে পারবো না, চাই না এর বেশি বলতে। তোমরা এবার ভেবে নাও আমার কথাটা যুক্তি আছে কি নেই। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই জিনিসগুলো কি ঠিক হচ্ছে আমাদের রাজ্যে? কবে শুধরাবে আমাদের রাজ্যের? কবে এই জিনিসগুলো ঠিক হবে? তো আমরা সেই অপেক্ষাতেই বসে আছি, কবে ঠিক হবে, কবে আমরা ভালো সূর্যের মুখ দেখতে পারবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, আর কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব বাটন আছে না, ওটাতে ক্লিক করে দাও, পাশে নোটিফিকেশান বেলটাও বাজিয়ে দাও। তোমরা কেন জানি না ভিডিওগুলো দেখছো না, আমার মনে হয় রিচ ফুল ডাউন। প্লিজ বন্ধুরা, ভিডিওটা জলদি সে বেশি বেশি করে কমেন্ট করো, ভরে ভরে কমেন্ট করো, আর পারলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।